কবিতা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। একজন কবি তার আবেগ, অনুভূতি, উপলব্ধি ও চিন্তা কবিতার মাধ্যমে ব্যক্ত করেন। আজকের প্রতিবেদনে সেরকমই একজন বিশিষ্ট কবি আমাদের সাথে রয়েছেন, যিনি সম্প্রতি আমেরিকার ডে সার্টিফিকেটে ভূষিত হয়েছেন। এবং বলাই বাহুল্য, আপনারা যারা কথাবার্তা পত্রিকা নিয়মিত ফলো করছেন তারা এতক্ষণে বুঝতেই পেরেছেন আমি কার কথা বলছি। আমাদের সাথে আজকে রয়েছেন কবি ইন্দ্রনীল রয়। আজকে ওনার মুখ থেকেই ওনারই লেখা কিছু কবিতা আমরা আজকে শুনে নেব।
নমস্কার, আমি ইন্দ্রনীল রয়। পুজো সংখ্যায়, আগামী পুজো সংখ্যায় আমার কবিতা, কিছু কবিতা প্রকাশিত হতে চলেছে। সেই কবিতার মধ্যেই আমি দু একটি কবিতা আপনাদের শোনানোর চেষ্টা করছি। আতঙ্ক। ঘরের মধ্যে সবাই আমরা মুখ গোমড়া করে বসে আছি। বিপ্লবী আমরা এখন আতঙ্কে ভুগছি। অনাহুত পরিণামের নমুনা আতঙ্কের আগুন ছড়িয়ে দিয়ে গেছে। কিসের আতঙ্ক? সৃষ্টির আতঙ্ক, নাকি অনাসৃষ্টির আতঙ্ক, নাকি ধর্মের আতঙ্ক, নাকি মান মর্যাদাহীন শুয়োরের মতো বেঁচে থাকার আতঙ্ক? অন্ধকূপ সমাজে নিয়ত নিয়মমাফিক নির্লজ্জার স্পর্ধা মাথায় নিয়ে ঘটে চলেছে পাশবিক লোমহর্ষক কিছু ঘটনা। মানুষ আজ মানুষ নয়, অতি মানবিক মনুষ্যত্ব বর্জিত শয়তানদের খেলাঘর এই সমাজ। শাসনের নামে শোষিত, মানদণ্ডহীন শিক্ষায় আপ্লুত, সবই প্রহসন। দামাল কিছু ছেলে চাই, যাদের উদ্যমতায় নেই কোনো ভয়, যাদের উদ্যমে জ্বলে উঠবে বুজে যাওয়া তারারা। বিপদ আসবে যাবে, থাকবে তাদের না বলা কথার তেজ। ভস্ম হয়ে যাবে সবকিছু, জ্বলে উঠবে প্রাণ, পড়ে থাকবে শুধু ছাই আর ছাই, নিভে যাবে অন্ধকার। সেদিন বাজবে কাসর ঘন্টা আরো কত কি, অবসান ঘটবে আতঙ্কের। নমস্কার। সকল বন্ধু বান্ধবদের জানাই যে আমার তৃতীয় কবিতা বলার আগে আপনারা একটু কথাবার্তা পত্রিকা ফলো করবেন। তার কারণ পুজো সংখ্যায়, আগামী পুজো সংখ্যায় কথাবার্তা পত্রিকার যে পুজো সংখ্যাটা বেরোচ্ছে, সেই পত্রিকায় আমার এই সবগুলো কবিতাই থাকবে। নিপাত যাক। নিপাত যাক সভ্যতার মেরুদণ্ড, চিরসুখী নই, মাখতে চাই না লাবণ্য। নিপাত যাক মনুষ্য জন্ম, চিরসুখী যদি হতে চাই, মরতে হবে এজন্য। আসে আসুক পাপ পুণ্য, ছাই হয়ে বিলীন হবে ধনধান্য।
নিপাত যাক মায়ের আঁচল, পরাধীন জীবন গতিতেই আমরা সচল। মাথায় নিয়ে বিবেকানন্দের বাণী, অধর্মের সুর ডাক দিয়ে বলে তুই চিরঋণী। বাঁয়ে ডায়ে হিংসা বিদ্বেষ আর মানহানি, আসুক বাম আসুক ডান, নতি স্বীকারে লজ্জিত আমি। লজ্জায় যেন মাথা হয় হেট, নিপাত যাক যত ভুঁইফোড় মুক্তার মুরব্বী শেঠ। ভণ্ডামি নষ্টামি সবই তোদের কাজ, আর আমরা লুকিয়ে করি জয়োল্লাস। নমস্কার।
শুনলেন ওনার কবিতা। সত্যি অনেক না বলা কথা হয়তো কবিতার মাধ্যমেই বলে দেওয়া যায়, যেটা মুখে বলা যায় না। কেমন লাগলো ওনার কবিতা আপনারা অবশ্যই জানাবেন, আর অবশ্যই চোখ রাখুন কথাবার্তার সাপ্তাহিক পত্রিকায়। নমস্কার।